বন্ধুরা, 25শে মার্চ 2024 হোলি উৎসব পালিত হয়েছে। পুরো ভারতবর্ষে যা জোরদারভাবে পালন করা হয়েছে। মানুষের মাথায় আবিরের নেশা চড়েছে, রঙে রঙে ভরে উঠেছে ভারতের সমগ্র আকাশ বাতাস। মানুষ আজ রঙে রঙে হয়েছে রঙিন। জাতি ধর্ম নির্বিশেষে ভারতের সমস্ত অলিগলি, রাস্তাঘাট, পাড়া মহল্লা সেজে উঠেছে আবিরের রঙে। কিন্তু আপনারা কি জানেন ভারত ছাড়াও আর কোন কোন দেশে হোলি খেলা হয়? তাহলে কি ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানেও কি তাহলে হোলি খেলা হয়? যদি আপনারাও জানতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে যদি আপনিও হোলি খেলে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন হ্যাপি হোলি। বন্ধুরা, পাকিস্তানকে ভারতের সব থেকে শত্রু দেশ মানা হয়। যদি শত্রু দেশের কোনো লিস্ট করা হয় তাহলে পাকিস্তানের নাম সব থেকে ওপরে আসবে, যাকে আজ কেবলমাত্র আতঙ্কবাদীরাই নয় বরং কট্টরপন্থীরাও এতটা বদনাম করে রেখেছে যে পাকিস্তানের রাস্তায় কোনো পর্যটকও আজ ভুল করেও যেতে চায় না। এখানের মানুষ প্রেমের সাথে কম আর ধমকিতে বেশি কথা বলে। পাকিস্তানকে নিয়ে যদি আমি আপনাদের কাছে প্রশ্ন করি এখানে কি হোলি খেলা হয়, তাহলে 99% মানুষের উত্তর হবে না। কিন্তু যদি আমি বলি এখানেও হোলি পালন করা হয় তাহলে? হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি, পাকিস্তানেও রঙের এই উৎসবকে উদযাপন করা হয়, তাও আবার অনেক ধুমধামের সাথে। যেভাবে ভারতের রাস্তায় আবির আর রং বেরঙের রং নিয়ে সমস্ত ক্লেশ গ্লানি ভুলে মানুষ একে অপরকে আলিঙ্গন করে, একইভাবে পাকিস্তানেও হোলির রং রাস্তায় ওড়ে। কিন্তু এখানের হোলি ভারতের হোলির থেকে একদমই আলাদা। কিন্তু কেমন আর কিভাবে হয় পাকিস্তানের হোলি তা জানার আগে চলুন জানা যাক কিছু বন্ধু দেশের সম্পর্কে যারা ভারতের মতনই হোলির উৎসবকে পালন করে। নাম্বার 7, থাইল্যান্ড। ভারতের মতন এখানেও বড় ধুমধামের সাথে হোলি পালন করা হয়। না কেবলমাত্র হোলি, বরং হিন্দু অন্যান্য সমস্ত উৎসবকে বড় ধুমধামের সাথে পালন করা হয়। এখানের হোলিকে হোলি নয় বরং সোমকুরম বলা হয়, যা এপ্রিল মাসে সেলিব্রেট করা হয়। এই পার্বণের সময় থাইল্যান্ডের মানুষ একে অপরের ওপর ঠান্ডা ঠান্ডা জল ঢালে আর এখানে নিউ ইয়ারকে সেলিব্রেটের রূপে উদযাপন করে। নাম্বার 6, গুয়ানা। বলা হয় গুয়ানাতে 64% ইসাই থাকে, কিন্তু এই দেশের হোলি বড় জোরদার আর জোশের সাথে উদযাপন করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই কথা আলাদা যে এখানে হোলিকে হোলি নয় বরং ভাগবা নাম দেওয়া হয়েছে। এই দিন পুরো দেশে ছুটি হয়। এই প্রসাদনগরে স্থিতি একটি মন্দিরে বিশাল কার্যক্রমের সাথে হোলি উদযাপন করা হয়। এখানে সমস্ত লোক রং আবির আর পিচকারি দিয়ে একে অপরের সাথে রঙের উৎসবে মেতে ওঠে। নাম্বার 5, ফিজি। গুয়ানা আর ফিজি এমন একটি দেশ যেখানে মহা ধুমধামের সাথে হোলির উৎসব উদযাপন করা হয়। সাথে এখানে হোলির রং আর মিষ্টি আবেশ অনুভব করা যায়। এখানে বসবাসকৃত বেশিরভাগ মানুষ ইন্দো ফিজিয়ান, আর এটাই কারণ যেখানে হোলি উৎসব হোলির রূপেই উদযাপন করা হয়। তফাৎ কেবল এতটুকু, এখানে হোলির গান গাওয়া হয় যা ফাগুনের সাথে সম্পর্কিত, যে গান ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর প্রেমের সাথে জড়িত। নাম্বার 4, Morisach.
এটি খুব সুন্দর একটি দ্বীপদেশ, যা তার সৌন্দর্য আর সুন্দর আবহাওয়ার জন্য সমস্ত দেশে জানা যায়। কিন্তু অনেক কম মানুষই এটা জানেন যে এখানে রঙের উৎসব হোলিও উদযাপন করা হয়। আর এটা সেই দেশ যেখানে সব থেকে লম্বা সময় হোলি উদযাপন করা হয়। হ্যাঁ বন্ধুরা, মরিশাসের হোলি শুরু হয় তখন যখন ভারতের শিবরাত্রি সম্পন্ন হয়, আর এই হোলি ফাল্গুনী পূর্ণিমায় গিয়ে শেষ হয়, মানে যখন ভারতে হোলি উদযাপন করা হয়। মরিশাসে পুরো মাস চারিদিকে কেবল রঙেরই বৃদ্ধি হয়, কোথাও রঙে ভরা বেলুন তো কোথাও রঙের পিচকারি। এই দেশে হিন্দুর সংখ্যা মোটামুটি 52%, আর এটাই কারণ যে এই দেশের হোলি এত মহত্বপূর্ণভাবে পালন করা হয়। এই দেশের মানুষ শীতকে বিদায় জানাতে আর বসন্তকে স্বাগত জানানোর জন্য হোলি উৎসব উদযাপন করে। বন্ধুরা, নাম্বার 3-তে নাম আসে নেপালের, যা ভারতের সবথেকে শান্ত প্রতিবেশী দেশ। এখানে ধর্ম আর ধার্মিক পরম্পরা সংস্কৃতি ভারতের সাথে অনেকটা মিল রাখে, আর হবে নাই বা কেন। এখানে 80% আবাদি হিন্দুদের, আর এই দেশেও হোলির রং জমজমাটভাবে লাগে। কিন্তু এই দেশের হোলিকে ফাগুয়া পূর্ণিমার নামে জানা যায়। এই নেপালবাসী একে অপরের উপর রঙে ভরা বেলুন ছুঁড়ে হোলি শুরু করে, আর এই পরম্পরাকে এখানে লোলা বলা হয়। Number 2, Tobago. Tobago Aryan সমুদ্রের দক্ষিণে অবস্থিত একটি দ্বীপ, যেখানে হিন্দু, মুসলিম, ইসাই আরও অনেক ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বাস করে। এই দেশে হোলি জোরদারভাবে পালন করা হয়। এখানে এত রং ওড়ানো হয় যে পুরো মহলই রঙিন হয়ে যায়। এখন আপনারা হয়তো ভাবছেন এক ভিন্ন সমুদায়ের দেশে হোলি কিভাবে? তার কারণ হলো ভারত। কারণ যখন ইংরেজরা ভারতে রাজ করছিল তখন ওনাদের টোবাগত সমুদায়ের প্রয়োজন হয়। এই জন্য 1845 থেকে 1917-র মধ্যে বড় সংখ্যায় হিন্দুদের এখানে নিয়ে যাওয়া হয়, যাদের মধ্যে কিছু বিশেষ সমুদায় তো ফিরে আসে আর কিছু ওখানেই বসে যায়। হয়তো দেশ অন্য, কিন্তু ভারতীয়রা তাদের সংস্কৃতি যেখানে যায় সেখানেই ছড়াবে। তাই তো এরা ভারতীয়, যারা তাদের সংস্কৃতিকে কখনোই ভোলে না। আর এরই সাথে টোবাগোতে হোলির পার্বণ শুরু হয়ে যায়, আর যার জন্য আজ এখানের হোলি ধুমধামের সাথে পালন করা হয়। নাম্বার 1, পাকিস্তান। হ্যাঁ বন্ধুরা, এখন আপনাদের সেই সমস্ত কিউরিসিটিকে শেষ করে কথা বলছি পাকিস্তানের। বন্ধুরা, যতই পাকিস্তান 1947-এ একটি স্বাধীন আর স্বতন্ত্র দেশ তৈরি হয়েছে, কিন্তু এই সত্যকে কেউ বদলাতে পারবে না যে পাকিস্তান একসময় ভারতেরই অংশ ছিল। আর এই কারণের জন্যই এখানে ভারতের অনোখা সঙ্গম আজও দেখতে পাওয়া যায়। যেভাবে ভারত তার প্রতিটা পার্বণকে পালন করে, একইভাবে পাকিস্তানও করে। আর সেই পার্বণের মধ্যেই একটি হলো হোলি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এই কথা আলাদা যে ভারতে যেভাবে হোলি ধুমধাম আর জোর শোরের সাথে পালন করা হয়, পাকিস্তানে সেইভাবে হয় না। আর এর কারণ হলো ওখানের ঘাটতি হিন্দুর সংখ্যা। পাকিস্তানে বর্তমানে কেবলমাত্র 2 থেকে 3% মানুষের মধ্যেই এই হোলির পার্বণকে পালন করতে দেখা যায়। কিন্তু এখানে থাকা অনেক মুসলিম আজকাল হোলি খেলে।
যদি ইসাই আর পাঞ্জাবি লোকের আমন্ত্রণ মেলে তাহলে হোলি তো অবশ্যই উদযাপন হবে। এখানের লোক কোনো একজনের বাড়িতে গিয়ে বা প্যান্ডেল লাগিয়ে হোলি সেলিব্রেট করে। পাকিস্তানের হোলির এক অন্য পরম্পরা আছে, যেখানে অনেক উঁচুতে একটি হাঁড়ি বাঁধা হয় আর সেখানে রঙে ভরা জল থাকে, আর পুরুষেরা এই হাঁড়িকে ভাঙার জন্য পিরামিড বানিয়ে ওপরে ওঠে, যা নিচের থেকে অন্যান্য মানুষেরা তাদের ওপর দুধ, মাখন, ঘি ছড়াতে থাকে। এই প্রয়াসে তাদের নিচে ফেলার চেষ্টা করা হয়। আর এই পরম্পরাকে মানুষ শ্রীকৃষ্ণের মাখন চুরিতে বাধা দেওয়ার জন্য করে থাকে। এই পার্বণ একদমই এমন যেমন ভারতের জন্মাষ্টমীর পালনকে উদযাপিত করা হয়। এর মানে পাকিস্তানেও হোলির আবেশ জোর শোরের সাথে দেখা যায়। কিন্তু আপনারা কি জানেন হোলি কেন উদযাপন করা হয়? তারা অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি না হয় তাহলে অনেক শর্টে বুঝে নিন। এমনিতে তো এই দিনকে নিয়ে অনেক গল্প, কিন্তু বলা হয় এই দিন কামদেবের স্ত্রী রতিকে তার স্বামীর পুনর্জীবনের বরদানের প্রাপ্তি হয়েছিল, সাথে ভগবান শিবের সাথে দেবী পার্বতীর বিবাহ তৈরি হয়েছিল। আর এই খুশিতে সমস্ত দেবতারা মিলে এক উৎসব উদযাপনের কথা ভাবেন। আর ফাল্গুনী পূর্ণিমার দিন এই পার্বণকে পালন করার জন্য নির্ধারিত করা হয়। এই দিনের শুরু হোলির দহন থেকে শুরু হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।